कागज के दो पंख लेके।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তো biswakarma pujo, তো আজকে সারাদিন আমি কি করি, এখন বাজে নটা আঠাশ। তো এখন থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর আমাদের ঘরে কিন্তু আজকে পুজো হবে না, আজকে তো অনেকের ঘরেই পুজো হবে, কিন্তু আমাদের ঘরে পুজো হবে না। মানে যাদের ঘরে গাড়ি টাড়ি বা আহ কিছু আছে আর কি, ওদের ঘরেই হবে। তো আমাদের ঘরে কিন্তু গাড়ি আছে, কিন্তু আমাদের ঘরে হবে না। তার কারণ হচ্ছে মানে আমার বাড়িতে জায়গাটা একটু শর্ট আছে। তারপর হচ্ছে আমার মা একা সবকিছু সামলাতে পারবে না। মা বলে তুই তো কোনো কিছুই করবি না, সবসময় মোবাইল নিয়ে বসবি, আহ তো এইরকম আর কি। তো ওর জন্যই কিন্তু হবে না, মানে মূর্তি করে পুজো হবে না, বাট গাড়ি টাড়ি তো পুজো হবে। গাড়ি চলে গেছে পুজোর জন্য। আর মানে কি দাদার গাড়ি আছে আর বাবার বাইক আছে, এই আর কি। আর আমার একটা ভাঙা সাইকেল আছে, এখানেই আছে মনে হয়, দেখাই দাঁড়াও। ভাঙা সাইকেলটাকেও ধুতে হবে, এই যে এইখানে পড়ে আছে ভাঙা সাইকেলটা, এখানে পড়ে আছে। আর সব জায়গায় না এত মাইক আরো বাজছে, তো ওর জন্য আমার ভয়েস তো আমি এমনিতে একটু আস্তে কথা বলে শুনতে পাবো না, ওর জন্য ভয়েস রেকর্ডারটা লাগিয়ে নিয়েছি, তবুও হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসবে মাইকের। আর এদিকটায় একটা গ্যারেজ আছে, মোটরসাইকেল গ্যারেজ, তো ওইখানেই পুজো হচ্ছে, ওই জন্য মাইকটা বাজাচ্ছে আর কি। তো যাই হোক, আর আমি তো সাইকেলটাকে কোনোদিন ধুই না, ধুই না বলতে আগে যখন স্কুলে যেতাম বা টিউশন যেতাম তখন ধুতাম, বাট তারপর যখন কলেজে আরো যেতাম তখন একবারও ধুইনি আর কি, তিন বছর ধরে। কবে ধুইছিলাম আমার মনেও নেই, কিন্তু আজকের দিনটা অন্তত ধুবো, biswakarma pujo যেহেতু অন্যদিন ধুই না ধুই, আজকের দিনটা ধুবো। আর অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে তেমন একটা বেরাইও না তো, আর এখন মাঝে মধ্যে যাই, খুব কম তো বেরাই, আর তাছাড়া হেঁটে হেঁটে চলে যাই বা কেউ হয়তো এসে নিয়ে যায়, এই আর কি। ওর জন্য সাইকেল টাইকেল বের করানো হয় না। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে মানে ফ্রেশ আরো কোনো কিছুই হয়নি, বিছানাটা শুধু উঠেছি। তো মা টিউশন পড়াচ্ছে, মায়ের শরীরও ভীষণ পরিমাণে অসুস্থ, তো আমি যাই এখন চান টান করি, তাও বাড়িতে পুজো করি। biswakarma মানে মূর্তি কিন্তু ছোট্ট একটা মূর্তি আছে আমার, আমাদের ঘরে না, মানে সব রকমের ঠাকুরের মূর্তি কিন্তু আছে, তো ওই মূর্তিটাকে আমি পুজোটা করব। তো চলো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর বিকেলের দিকে ভাবছি বাজারে একটুখানি যাবো ঠাকুর দেখতে, তার কারণ মা বৌদিরা আরো যাবে বলছিল বৌদি কালকে, আর আমি কেন বাড়িতে একা বসবো। আর মা বৌদিরা বাজারে গেলে আমি কিন্তু একাই থাকি, অ্যাকচুয়ালি আমার একা থাকতে ভালো লাগে, তো ওই জন্য একা থাকি। কিন্তু আজকে যেহেতু মা আরো যাবে ঠাকুর দেখতে, তো আমিও মায়েদের সঙ্গে চলে যাবো, এটা বলছি, তো দেখি কি হয়। তাছাড়া একটা কথা বলি, আমাকে অনেকেই বলে যে তুমি যখন ভিডিও করো মানে নিজের মুখে যখন ভয়েস দাও, মানে মানে কি বলবো, মানে আমি যে একটা ভিডিও করে নিয়েছি পরে যে ভয়েস অ্যাড করছি ওটা নয়, এইরকম ভাবে মানে ভিডিও করছি সঙ্গে কথা বলছি, যে এরকম ভাবে নাকি ভালো লাগে আর কি। তো ওর জন্য একটুখানি বেশিক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম। তো চলো আর বেশি কথা বলবো না, আহ যাই চান টান করি, তারপরে পুজো করতে বসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। গানটা এখন একটা জায়গায় বন্ধ আছে, ওর জন্যই আমি ভয়েস দিচ্ছি, মানে এখানে কত জায়গায় যে হচ্ছে তার ঠিক নেই, এখানে একটা হচ্ছে, সেখানে একটা হচ্ছে, একটা হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে এইটাই জিনিস দেখাবো। এই যে ঝড় হয়েছিল না, আমি তো তখন কোনো ব্লগ ট্লগ কোনো কিছু করিনি, বাড়িতে শুধু চুপচাপ বসতাম, মোবাইল দেখতাম। আর এই যে দেখো, এই যে গাছটা ভেঙে গেছে, বাবা তার এই দিকটাই আরো রেখেছে, কি অবস্থা হয়েছে দেখো।
তো যাই হোক চলো। আর আমার বাড়িটা ঠিক এইরকম জায়গায়, এই যে এই দিকটাই হচ্ছে কন্টাই যেতে, আর এই দিকটাই হচ্ছে এগরা যেতে। তো মানে মেন রোডের কাছেই কিন্তু বাড়ি, মানে আমার বাড়িটা হচ্ছে পুরো প্রথমে, এই যে মাঠ দেখতে পাচ্ছ।
তারপরে এই যে আমি আমার সাইকেলটাকে নিয়ে চলে এসেছি, ওকে একটু চান করাবো আজকে, অনেকদিন ধরে চান করেনি, তাই ওকে চান করাবো। মা বলে চান করাতে হবে না, আমি বলি না না, বছরে একবার চান করলেই আর কি, একে তো সবসময় চান করাচ্ছি না, মানে সবসময় তো সাইকেল আমি ধুই না, তো আজকে একদিন ধুয়েই দিই আমি, দিয়ে ওই জন্যই ধুয়ে দিচ্ছিলাম। আর মা কিন্তু সাইডে বাসন আরও মাজছিল, আর বৌদি এসেছিলো, ওরাই কথা বলছিলো বলে আমি পুরো মিউট করে দিয়েছি, যে দেখতেই পেলাম আর মা চলে গেল। তো যাই হোক, তারপর কিন্তু আমি চান টান করে ভাবছিলাম শাড়ি টাড়ি পরবো, গিয়ে কিছু পরিনি। এখানে দেখো আমি পুজো করেছি, পুজো করা আমার কমপ্লিট। আর আমার না পুজো করতে মানে বারোটা একটা এরকম হয়ে যায় বাড়িতে, সবার কাছ থেকে আমি ভীষণ পরিমাণে বকা শুনি, মানে আমার বাড়িতে শুধু একটাই কাছ থেকে পুজো করা, সেটাও আমি দেরি করে করি আর কি। তো তারপর কিন্তু এই যে আমার মা চলে এসেছিলাম খাবো বলে, আমার মায়ের কিন্তু রান্না অলরেডি কমপ্লিট। এই যে কুমড়ো ঘন্ট করেছে আর পটল ভাজা করেছে। তো একজন তো আমাকে অলরেডি কমেন্ট করেছে, ফেসবুকে পোস্ট করেছিলাম বলে বলছে তোমার পটল হয়নি এরকম বলেছে, মানে আর একটু হতো। তো মা বলছে যেটা হয়নি তুই ওটা ওপরে দিয়েছিস কেন? আমি বলি দেখো ফেসবুক জিনিসটা এমন, তোমাকে দশজন একশোজনের মধ্যে নব্বই জন তোমাকে ভালো কমেন্ট করলেও দশজন তোমাকে খারাপ কমেন্ট করবেই করবে। তো যাই হোক, তারপর কিন্তু বিকেলের দিকে এই যে গাড়ি চলে এসেছে পুজো হয়ে, তো এইটাই আমি একটু ভিডিও করলাম। আর ওই দিকটাই কিন্তু বাইক আছে, তোমাদেরকে তো আমি বলেইছি আমাদের ঘরের জায়গা খুব একটা নেই, তাছাড়া আমার মায়ের শরীরও ভালো নেই, ওর জন্যই না মূর্তি করে পুজো হয় না। গাড়ি আরও আছে যদিও, কিন্তু পরে কোনো একদিন ঠিকই হবে। তো তারপর কিন্তু বিকেলের দিকে এই যে দেখো মা বৌদি দুজন মিলে বলছিলো বাজারে যাবে, আমি বললাম ঠিক আছে তাহলে চলো, আমি কেন বাড়িতে থাকবো, এমনিতে মা বৌদিরা বাজারে গেলে আমি বাড়িতে একাই থাকি। আজকে ভাবলাম চলো আজকে না হলে যাই। দিয়ে প্রথমে কিন্তু দুটো ঠাকুর দেখেছি, প্রসাদও খেয়েছি, কিন্তু তখন আর ভিডিও করিনি। একেবারে বাজারে গিয়ে একটা ঠাকুর দেখেছি, ওখানে ভিডিও করেছি। আর বাজারের ভেতরে গেছিলাম তখন আবার একটা ঠাকুর দেখেছি, তখন একটুখানি ভিডিও করেছি।
বৌদি
এসেছিলো বাজার করবে বলে, আর টুকিটাকি কাজ ছিল, আমার মা তার অ্যাসিস্ট্যান্ট এসেছিলো। তো অ্যাসিস্ট্যান্ট আর বৌদি যে বলছি, আমার কিন্তু নিজের বৌদি নয়, তো বাড়ির পাশে বৌদি। তো যাই হোক, তারপর কিন্তু চলে গেছিলাম। এইখানে দেখো আবার একটা ঠাকুর হয়েছে, তো এখানে দেখছিলাম। তারপর মা বললো, মানে তিনটে জায়গায় দেখেছি আর কি। তারপর বৌদি পার্লারে ঢুকেছিল, আমিও ঢুকেছিলাম। তারপর দেখলাম অনেকটাই দেরি হবে, ওই জন্যই মা বললো চল আমরা একটু ড্রেস দোকানে যাই আর কি। এখানে একটা নতুন দোকান হয়েছে, মায়েরই ফ্রেন্ড হয়, মানে মা আর এই যে কাকিমারা দেখতে পাচ্ছ, দুজন সকালবেলা মর্নিং ওয়াক করতে যায়। তো আমার মা ব্লাউজ আরও সেলাই করতে দিয়েছিলো, টাকা দেওয়া হয়নি, ওই জন্যই টাকাটা দিতে এসেছিলো। আর কিছু জিনিস আরও দেখছিলো। মা বলছিল তুই কি কোনো শাড়ি নিবি? আমি বলি না না, আমার সত্যি বলতে না দোকানের শাড়ি একদম পছন্দ হয় না। অনলাইনে দেখে দেখে আমার অনলাইনে এখন কতগুলো শাড়ি যে পছন্দ হয়ে আছে, শুধু ভাবি যে কবে আমি নিবো, কবে আমার টাকাটা জমবে আর কবে আমি নিবো। আর দোকানের শাড়ি নিয়ে কী হবে বলো। তো তারপর কিন্তু বৌদি এখানে দেখছিলাম যে এই যে বসে গেছে, আর আমি একটুখানি ঢং করলাম, এখানে দেখতে পাচ্ছ। আর অনেকক্ষণ ধরেই কিন্তু লাইন ছিল আর কি, অনেকজন ছিল। তারপর বৌদি যাই হোক চান্স পেয়েছে। আমি বললাম তুমি এত তাড়াতাড়ি কেন আইব্রো করে নিলে, পুজো তো অনেক বাকি।
আর এগুলো কি গো, আলুর চপ?
আলুর চপ।
আর আলুর চপ দশ টাকা দাও। আর পেঁয়াজি কত টাকা? আবার পেঁয়াজি দশ টাকা কটা? এগুলো আলুর চপ কটা দশ টাকা? দুটা পাঁচ টাকা করে। টেস্ট আর বড়া কত টাকা জিজ্ঞেস করো। ওই তো গ্লাস তো পাইল না, গটে গ্লাস লো, দু দশটা কেবে গটে গ্লাস লো।
আমি না ক্যাশ নিয়ে যাইনি, কিন্তু সাতপুরি আরও দেখে আমার খেতে ইচ্ছা করলো। তারপরে দেখলাম যে পেঁয়াজি, পেঁয়াজিও খেতে ইচ্ছা করলো, আলু চপ আছে আলু চপও খেতে ইচ্ছা করলো, সিঙ্গাড়া আছে সিঙ্গাড়াও খেতে ইচ্ছা করলো। তাই সব কিছু নিয়ে নিয়েছি দুটো দুটো করে। আর তারপর কিন্তু এখানে মা একটা গ্লাস নেবে বলছিল, তো ওই জন্য এসেছিলো। তারপর কিন্তু এখানে এসেছিলাম আর একটা আংটি নেবো, মানে একটা আংটি অলরেডি নিয়েছি আর একটা আংটি নিলাম এখান থেকে। তো তারপর কিন্তু চলে এসেছিলাম আবারও একটা এই যে শাড়ি দোকানে। এখানে আমি মাকে বলছিলাম যে আমি একটা ব্ল্যাক কালারের সায়া নেবো, তো চলো তো। তো এখানে দামটা বেশি বললো, ওই জন্যই বললাম যে না না, আমি যখন কমে পেয়ে যাবো তখন বেশি দাম দিয়ে আমি কেন নিতে যাবো আর কি। অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের শাড়ি খুঁজছি, তার কারণ হচ্ছে কলেজে নবীন বরণে আমি ব্ল্যাক কালারের একটা শাড়ি পরবো, ওর জন্যই কিন্তু। আর দুর্গাপুজোয় তো আমার লাল পাড় সাদা শাড়ি পরবো, একটু নতুন রকমের আনবো। নতুন রকম বলতে আগের বছর না তার আগের বছর আমি পরেছিলাম ওই রকম টাইপের, পুরো সেম নয়, মানে সেম কি আর পরবো না কি, প্রত্যেক বছর একটু অন্যরকম অন্যরকম পরবো। আর লাল পাড় সাদা শাড়িই কিন্তু পরবো দুর্গাপুজো অষ্টমীতে। যাই হোক, তারপর কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিলো। আর এখানে পায়েস দিয়েছিলো। আমি মানে এখন আমি যেখানে যাচ্ছি প্রসাদ হিসেবে আমি পায়েস দেখতে পাচ্ছি। কন্টাইতেও গেছিলাম যে গণেশ পুজোর সময়, সেখানে দেখছি পায়েস দিচ্ছে। আমার পায়েস খেতে ভালো লাগে না, আমি অ্যাকচুয়ালি ঠাকুর আরও দেখতে যাই, প্রসাদ দিলে আমার মনে হয় খিচুড়ি দেখতে, আমি খিচুড়ি খেতে ভালোবাসি। তো তারপর কিন্তু এইখানে দেখো, একে কি চিনতে পারছো? একে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়ি অনেক দূর, অন্য রোডেও পড়ে, এসছে আমাকে দেখবে বলে, বলে তুমি কেমন সেজেছো আমি দেখবো, বলে আমি সাজিনি একটু, না আমি দেখবো। আমি বললাম আমি তোমাকে ডাকছি না, এলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। ওর বাড়ি কোথায় আমার বাড়ি কোথায়, যে একটা দুটো স্ট্যান্ড এপার ওপার তেমন নয়, ওর বাড়ি অন্য রোডে আমার বাড়ি অন্য রোডে, সে ওখান থেকে এসছে, আমার কিছু করার নেই। তো তারপর এই যে দেখো খিচুড়ি দিয়েছি, আমি কিন্তু একবার অলরেডি খেয়েছি, খাওয়া শেষ হয়ে গেছে। মাকে বললাম তোমারটা আমাকে একটু দাও না, তো মায়েরটা খাচ্ছিলাম, দিয়ে একজন এসে বললো তুই কি আর একটু নিবি? আমি বললাম হ্যাঁ আমি নিবো। তো ওই জন্য আমাকে আবার একটা কিন্তু দিয়েছিল খিচুড়ি। আমার খিচুড়ি খেতে প্রচুর ভালো লাগে। তো তারপর কিন্তু এখন রাতের অন্ধকারে যাচ্ছি, আর মেন রোড দিক দিয়েই যাচ্ছি। মেন রোড দিক দিয়ে গেলে কিন্তু আমার বাড়িটা পুরো প্রথমেই পড়ে, আর আমাদের গ্রাম ভেতর দিক দিয়ে গেলে কিন্তু আমার বাড়িটা সবার লাস্টে পড়ে। তো ওই জন্য মেন রোড দিক দিয়েই যাচ্ছি। আর রাস্তায় যাচ্ছিলাম, আমাকে অনেকেই তাকাচ্ছে, তার কারণ হচ্ছে আমি ভিডিও করে করে যাচ্ছি তো ওর জন্য।
তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি, প্রসাদ তো অনেক দিয়েছে, নিয়ে চলে এসেছি, কিছু খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে, বাড়িতে আর কিছু খাবো না। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে একটা জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো সবাইকে টাটা। আহ ওম ও বাবা, টাটা।
জানে তুই জীবন।